আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি মোহাম্মদ সজীব আজকে দাঁড়িয়ে আছি আমার ঘাসের জমিতে। তো আপনাদেরকে এর আগে বলেছিলাম যে কিভাবে ঘাস লাগানো উচিত এবং কিভাবে ঘাস লাগাইলে ঘাসে ভালো ফলন পেতে পারে। তো আমি আজকে দাঁড়িয়ে আছি আমার সেই ঘাসের জমিতেই। তো আপনারা দেখতে পারছেন যে আলহামদুলিল্লাহ ঘাসে মোটামুটি ফলন হয়েছে। তো ঘাসের জমিতে কি কি পরিচর্যা করা দরকার ছিল এবং কি কি পরিচর্যা আমি নিতে পারিনি এবং নেওয়া হয়নি কেন, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বা বলার চেষ্টা করব। তো দেখেন, আমার জমিতে মোটামুটি ঘাসের যে ছোপগুলা দেখতেছেন এগুলা তুলনামূলক কম। এটার কারণ যদি আপনাদেরকে বলি যে অতিরিক্ত বৃষ্টি, অতিরিক্ত বৃষ্টির কারণে ঘাসের মোতাতে যে পরিমাণ কুশি ছাড়ার কথা ছিল সেগুলো নেই। ঠিক এইভাবেই ঘাসের কুশিগুলা পচন ধরে মারা গেছে। অতিরিক্ত বৃষ্টির পানিতে নাইট্রোজেন গ্যাস থাকে, যার কারণে আমি জমিতে সার প্রয়োগ করিনি। আর সার প্রয়োগ করলে জমিতে কি কি ক্ষতি হতো সেটাই আপনাদেরকে বলি। যে ঘাসের জমিতে যদি আমি সার প্রয়োগ করতাম তাহলে অবশ্যই ঘাসের তুলনায় আগাছাগুলো অনেক বেশি বৃদ্ধি পেত। আর ঘাসের জমিতে সার প্রয়োগ করার প্রয়োজন নেই, কারণ এটার পাতা দেখলে আপনি বুঝতে পারবেন অতিরিক্ত কালো এবং মিশমিশে। আর যারা ঘাস কেটে বর্তমান গরুকে খাওয়াবেন তাদেরকে কিছু সতর্কতা বলে রাখি যে এই ঘাসগুলো যদি সম্পূর্ণ ভেজা অবস্থায় থাকে বৃষ্টিতে, তাহলে আপনারা চেষ্টা করবেন ঘাসগুলো শুকিয়ে নেওয়ার। এটার কারণ হচ্ছে যদি আপনি এই ভেজা অবস্থায় ঘাসগুলো গরুকে দেন, এটা অবশ্যই গরুর জন্য ক্ষতিকারক, কারণ এই ঘাসে এখন বর্তমানে অতিরিক্ত নাইট্রোজেন গ্যাস আছে। এবং যারা ঘাস কাটবেন তারা অবশ্যই বর্ষার সিজনে খেয়াল রাখবেন যে ঘাসের যে মোতা আছে সেগুলো থেকে মোটামুটি 2 থেকে 3 ইঞ্চি উপর থেকে ঘাস কাটার। যদি আপনি এমন না করেন তাহলে কি হতে পারে সেটা বলি, যে আপনি যদি নিচ থেকে ঘাসগুলো কাটেন তাহলে অবশ্যই ঘাসের মোতাগুলো মারা যাবে এবং পচে যাবে। আর যদি উপর থেকে কাটেন তাহলে সম্ভাবনা থাকবে যে আপনার ঘাসের মোতাগুলো বেঁচে থাকবে। তো আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে যেই মেসেজটা দেওয়ার চেষ্টা করলাম, যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।